হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? খুব ভালো আছো, সুস্থ আছো? চলো, আমি খুব ভালো আছি, ভালো আছি। খুব কাশি হচ্ছে জানো তো, আমার সারা রাত কালকে আমি ঘুমোতে পারিনি, মানে এত কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড।
আ আ হস্যই দীর্ঘই
আর অনুস্কাকে সমস্ত কাজ আজকে সকাল করে উঠে গেছিলাম 6:30, 6:30-র মধ্যে উঠে গেছিলাম।
দীর্ঘ হস্যই দীর্ঘ দীর্ঘ লি
উঠে বাসি কাজ সব করে আর এই অনুস্কাকে পড়তে বসেছি, এই তো দেখতে পাচ্ছ।
এ ওই ঔ ও খ গ ঘ ঙ ট
আর এখন বাজে তোমার 10টা বাজতেই যাচ্ছে। চলো আবার অনুস্কাকে পড়ে ও স্কুল যাবে, আর আমি ও ঘরে আবার ভাতও চাপিয়ে দিয়েছি, আলু ভাতে ভাত, ও খাইয়ে স্কুল পাঠাবো।
ছ ছ মুরগি জ ঝ ঞ ট ঠ ড ধ ন ট থ ধ দন্ত ন প ফ ব ভ জ ল
আর চলো প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে, সাথে থেকো। চলো তো দেখো তোমরা। কত সুন্দর পড়ছে দেখো বন্ধুরা। র
র র
ব
ব তারপর এচকাটা বন্ধ স দন্ত
দন্তস্ব হ, এটা রয় রয় শূন্য দন্তস্ব।
দন্ত স শূন্য র হ র র খন্ডিয়াত মুনসং বিসর্গ চন্দ্রবিন্দু চার।
হুম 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 হুম
A B C D E F G H I J K
ওকে যেন উঠে রাখ, এখন অবক্ষয়।
O P Q R S T U V W X Y Z.
hmm hmm হুম ছোট হাতের গুলো বলে দাও।
A B C D E G H I J K L M O N O P Q R S T U V W X Y Z.
hmm N N O. না পড়াতে বসালে দেখবে বন্ধুরা বাচ্চারা পড়তে চায় না। এ বিসিডি গুলো এবার অনুষ্কা লিখবে না দেখে। চলো ও না দেখে লিখে নি, নাই
এগুলো আমি পারি একা একা
পারবে,
পারবো না, আমি মিথ্যে কথা বলতে
চুপ কর। দেখো বন্ধুরা কত সুন্দর অ লিখলো অনুষ্কা, এই দেখো দেখতে পাচ্ছ। আর দেখো ক খ লিখেছে, এই দেখো কত সুন্দর লিখেছে, দেখো দেখো লিখেছে খুব সুন্দর। এবিসিটাও লেখা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লিখেছে, দেখতে পেলে। এবিসিডিটা খুব সুন্দর লিখেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লিখেছে ও। আর দেখো কত সুন্দর, কিন্তু এসটা উল্টো দিকে কেন করছো না? উল্টো দিকে এস নয় তো, নে কর না, এই দিক দিয়ে হবে, এদিক দিয়ে।
হয়েছি।
হ্যাঁ, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। অনুস্কা লিখেছে, এই যে ABCD খুব সুন্দর লিখেছে। প্রচুর কাশি হয়েছে, তো কাশি হয়েছে, গলায় লাগছে প্রচন্ড। রোদ লাগছে, রোদই লাগছে। তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও।
গরম করছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও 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 নাও। দেখো বন্ধুরা খুব সুন্দর লিখছে। কলি বীজে আকার আকার পাত্র আকার কাজ করতে করতেই বন্ধুরা বেলা চলে যাচ্ছে, জানো কি বলবো। আর পড়াতে বসাই মানে সময়টা <clears throat> এদিকটা দাগটা এরকম ঠিকই দিতে হবে, আর এতখানি দাগ কয় আকার দিয়ে দাও। তারপরে পড়াতে বসালাম কখন, 9:30, 9টার সময়ের দিকে। আর আমার কাশি হচ্ছিলো, সারা রাত ঘুমাতে পারিনি, শরীরটা খুব অসুস্থ। কিন্তু তাও আবার একটু না পড়ালেও হবে না, ভুলেও যাবে। আর ক খ একে চন্দ্র এগুলো প্রত্যেক দিনেই পড়াতে হবে, না হলেই বাচ্চারা ভুলে যাবে। প্রত্যেকটা দিনেই পড়াতে হবে। লিখে নিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমিও বাড়িতে ভাত চাপিয়েছি, চলো একবার ভাতটা আমি ভাত চাপিয়ে দিয়ে গেছি। চলো বন্ধুরা ভাতটা দেখি, ভাতটা হোক। চলো বন্ধুরা ভাতটা হয়নি, চলো বাড়ি। 10টা বেজে গেছে।
গরম করছে,
হ্যাঁ গরম করছে, এটা চাপা দিয়ে দিই একটু এদিকে।
গরম
এ রোদটা খুব জোর নয়, কিন্তু গুমসুনি একটা লাগছে। চলো একে চন্দ্রগুলো একটু লিখে নেবে অনুস্কা, নাই রে। চলো লিখে নিই।
কর।
তিনে নেত্র
ইয়া, তাহলে এরমই লিখলাম।
না, ওরকম নয়। দেখ, বাপরে আমার কি কাশি হচ্ছে। 2 0 20, 2 10 1 21।
2 10 1 21 21 21 21 3।
হ্যাঁ 2 লেখো, দিয়ে এক লিখ 3, এক 3
এ ছাড়তে চলে তো কেন?
রেডি। 3 0 30।
গরম করছে না কেন?
30, 30টা অত দূর লিখলি কেন? শূন্যটা কাছে লিখ, শূন্যর কাছে, এই 30-এর কাছে, মানে 3-এর কাছে লিখ, নেই 3-এর কাছে লিখেছে। আর দেখো দেখতেই পাচ্ছ। চলো আজকের মতো ওর পড়া শেষ। আর আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে টাটা।